প্রতীক বীর দর্পে এগিয়ে চলেছে। এর ঠিক পিছনে আমরা দেখতে পাচ্ছি সাইমনকে প্লেকার্ড হাতে কলাতিয়া উচ্চ বিদ্যালয়ের প্লেকার্ড। সুস্থ সংস্কৃতি চর্চা, শিক্ষা, বিনোদন, ভ্রমণ, বিতর্ক সবকিছু মিলে কলাতিয়া উচ্চ বিদ্যালয় এক আদর্শ এক প্রতিষ্ঠান। প্লেকার্ড নিয়ে এগিয়ে চলেছে। সাইমনের ঠিক পিছনেই রয়েছে কলাতিয়া ডিগ্রি কলেজ, সাদা শুভ্র রঙে। আবার মনে পড়ে যাচ্ছে নৌবাহিনী কন্টিনজেন্টের মতোই, নৌবাহিনী উইম্যান কন্টিনজেন্টের মতো এগিয়ে চলেছে। প্রধান অতিথিকে সালাম দেওয়ার জন্য অভিভাবকদের মধ্যে এগিয়ে চলেছে। এর ঠিক পিছনেই রয়েছে কমান্ডো দল যমুনা। এর ঠিক পিছনেই রয়েছে মুক্তার নেতৃত্বাধীন দল মেঘনা। জ্ঞান, শৃঙ্খলা ও একতার মূল মন্ত্রে দীক্ষিত। প্লেকার্ড বহন করছে হালিমা। প্রধান অতিথিকে সালাম জানাচ্ছে কলাতিয়া ডিগ্রি কলেজ। এর ঠিক পিছনে রয়েছে মেঘনা। জ্ঞান, শৃঙ্খলা ও একতার মূল মন্ত্রে উজ্জীবিত এই দল মেঘনা। সালাম জানালো কলাতিয়া ডিগ্রি কলেজ। এর ঠিক পিছনে রয়েছে কমান্ডো দল মেঘনা। মেঘনা দল ইতিমধ্যে সালাম জানাচ্ছে আজকের আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ সহ সমস্ত অতিথিবৃন্দকে। মেঘনা দলের ঠিক পিছনে রয়েছে কর্ণফুলী, খরস্রোতা কর্ণফুলী। দলটির নেতৃত্বে রয়েছে স্বর্ণা আক্তার। প্লেকার্ড বহন করছে মরিয়ম। সম্মানিত সুধী, আমরা উপভোগ করছি মার্চ পাস্ট পরিবেশনা। জাতীয় জীবনের প্রয়োজনে সদা প্রস্তুত এই বহমান মূলধারায় দীক্ষিত প্যারেড দল যমুনা বীর দর্পে এগিয়ে যাচ্ছে। দলটির নেতৃত্বে রয়েছে সুরভি আক্তার। প্লেকার্ড বহন করছে কায়ফা আক্তার কর্মিকা। এর ঠিক পিছনেই রয়েছে প্রমত্তা পদ্মা দল। অপরাজেয় গৌরবে উদ্দীপ্ত এই মন্ত্রে দীক্ষিত দলটির নেতৃত্বে রয়েছে লামিয়া আক্তার। প্লেকার্ড বহন করছে সুমনা। তাদের প্রতিটি পদচারণায় জেগে উঠেছে তারুণ্যের জয়গান, সামনে আগে এগিয়ে যাওয়ার দৃঢ় পদক্ষেপ, দৃঢ় পদক্ষেপ। ঠিক এর পিছনেই রয়েছে দল সুমনা। সুরমা দল খুদে শিক্ষার্থীদের সমন্বয়।
আমাদের জাতীয় ফুল শাপলা, আমাদের গর্বের প্রতীক, আবহমান বাংলার ঐতিহ্যের প্রতীক এই শাপলা ফুল। সম্মানিত সুধী, এবারের প্রদর্শনী দুটি বড় ঢেউয়ের তালে তালে শাপলা ফুল প্রদর্শনী। আন্দোলিত ঢেউয়ের তালে তালে শাপলা ফুল প্রদর্শনী। শিক্ষার্থীরা ইতিমধ্যে ফুল প্রদর্শনীর জন্য তাদের স্ব স্ব জায়গায় অবস্থান নিয়েছে। নিপুণ পায়ের ছন্দবদ্ধ করবে তারা প্রদর্শন করছে চৌকস কর্মযজ্ঞ।
তোরা যদি আমার ফালাই দেয় তাহলে আমি সাবান খেতে পারবো। ফালাই করে দিই।
কি আর ভালো তুমি
না, আমার এই যে কলাতে ঘুরাই দিলে।
হ্যাঁ, আমরা একই ব্যাচে, এক ক্লাস 1 থেকে কলেজ স্কুলে একসঙ্গে স্কুল এসে ক্লাস করছি। তারপরে কলেজে এক একজন এক এক জায়গায় গেলাম, ভার্সিটিতে এক একজন এক ভার্সিটিতে গেলাম।
আমরা দেখতে পাচ্ছি
এই যে আমি কলাতে এখানে কাজ করতেছি।
পূর্ব পাশে দুটি ঢেউ,
তুই তো চিনে।
কি করতেছে না আমার যেমন ঢাকা মহানগর
ছেলেদের সমাহারে প্রথম ঢেউ।
কলাতিয়া পার্টিগত।
আমরা দেখতে পাচ্ছি শাপলা ফুলের আন্দোলিত হবার অনুভূতি। কি চিত্তাকর্ষক গ্রাম বাংলার সেই আবহমান দৃশ্য। আমরা করতালি দিয়ে শিক্ষার্থীদের উৎসাহিত করি। আন্দোলিত ঢেউ শাপলা ফুলকে কিভাবে চারদিকে ছড়িয়ে দিচ্ছে। আবারও আমাদের গ্রাম বাংলার সেই অনুভূতির কথা মনে করিয়ে দেয়।